আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আত তারিক, আয়াত ১-১। শপথ আকাশের এবং রাতে যা আবির্ভূত হয় তার। আয়াতের তাফসীর। শপথ আকাশের এবং রাত্রিতে যা আবির্ভূত হয় তার। আয়াত ২-২। তুমি কি জানো রাতে যা আবির্ভূত হয় তা কি? আয়াতের তাফসীর। কি সে তোমাকে জানালো রাত্রিতে যা আবির্ভূত হয় তা কি? আয়াত ৩-৩। ওটা দীপ্তিমান নক্ষত্র। আয়াতের তাফসীর। ওটা দীপ্তিমান নক্ষত্র। ১-১ থেকে কি উদ্দেশ্য তা কুরআন স্পষ্ট করে দিয়েছে। অর্থাৎ উজ্জ্বল নক্ষত্র শব্দটি থেকে উৎপত্তি হয়েছে, যার আভিধানিক অর্থ হল খটখট শব্দ করা। কিন্তু রাত্রির বেলায় আগমনকারীর জন্য শব্দ ব্যবহার করা হয়। নক্ষত্রকেও এই জন্য বলা হয় যে নক্ষত্র দিনের বেলায় লুকিয়ে থাকে এবং রাত্রির বেলায় প্রকাশ পায়।